ছাদ বাগানে উঠছি আর কিছু কথা বলি। দেখতে পাচ্ছেন আমার পাশাপাশি দুইটা পেঁপে গাছ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। বৃষ্টির কারণে তো আমাদের অনেক অনেক ক্ষতি হচ্ছে। আমরা যারা বাগানি, যেহেতু সীমিত জায়গা, জমি আলাদেরও ক্ষতি হচ্ছে, কারণ যেহেতু বৃষ্টি হচ্ছে আর ওই জন্যই কিন্তু মরিচের দাম অনেক বেশি, সেটাও বলি। কারণ বর্ষার টাইমে কিন্তু মরিচের দাম অনেক অনেক বেশি হয়ে যায়। আর আমার বাগানের লেবু দেখায়, সবজি দেখায়, দেখতেই পাচ্ছেন এখানে আমার সাজনার মতো দেখতে রায়খঞ্জন ধরে আছে, সেটা বললাম। আরও অনেক কিছু বাগানের আছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছে। যেখানে একটা কচু গাছ, নাসরিন আপু আর কি চেয়েছে এই আমার থেকে কচু গাছ, কিন্তু আসলে বর্ষা বৃষ্টি, আজকেও আপুকে দিতে চাইছিলাম, কিন্তু অনেক অনেক বৃষ্টি হচ্ছে, সেটা বললাম। আর সুন্দর করে সবাইকে আমার বাগান দেখাচ্ছি। এটা আমার মেহেদি গাছ, সব গাছ দেখানো কিন্তু সম্ভব হয় না। যে পাশাপাশি দুইটা লেবু গাছ দেখায় আপনাদের, দেখেন অনেক লেবু আর কি কাঠবিড়ালি নষ্ট করলো। আবার এখন তো বানর ওঠে আমার বাগানে, বানরও অনেক অনেক নষ্ট করে থাকে। তারপরেও আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন আপুর কত কত লেবু ধরে আছে, এপাশ ওপাশ, এই যে ঝুলে ঝুলে আছে। দেখাই একটু, এই দেখেন ডালে কয়টা, একটা, দুইটে, তিনটে, চারটে, পাঁচটা। উপরে দেখায়, এর থেকেও অনেকের বেশি আছে, থাকতেই পারে, কারণ আমি অল্পতে আসলে খুশি হয়ে যাই। আর সেটা আপনাদের সাথে শেয়ার করি সুন্দরভাবে। বাগানে পেঁপে গাছ দেখাই, চলেন আসেন। আমার বাগানে কিন্তু কদবেল গাছ আছে, একটা গাছে কিন্তু একটা কদবেল ধরছে। আর এই পেঁপেগুলো অনেক লম্বা লম্বা হয়েছে। আর পাশে আছে আপনার শরীফা গাছ। বৃষ্টির কারণে কিন্তু বাগানে অনেক অনেক ক্ষতি হচ্ছে। আর এই যে আমার কদবেল গাছে কদবেল ধরে আছে, দেখতে পাচ্ছেন। আর একটা পেঁপে গাছে দেখেন, এখনই তো হাজবেন্ড আমার ভেঙে ফেলে দিচ্ছিল, কারণ অনেক অনেক চিকন গাছটা, আর অথচ মাথায় এতগুলো পেঁপে ধরছে। আসলে থাকবে কিনা আমি বুঝতে পারছি না, আরও সাপোর্ট দিতে হবে, তাহলে হয়তো থাকবে। এটা আমার বড় কমলা গাছ, অনেক অনেক মিষ্টি হয় কমলাগুলো আমার, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। অনেক ভালোভাবে আমার আপেল গাছ দেখায়। আর একটা শরীফা গাছ এটা, আর বেদেনা গাছে যে আবারও নতুন করে ফুল আসছে, কাঠবিড়ালি তো নষ্ট করতেছে, তার সঙ্গে আমার বাগানে আর কি বানর উঠছে। আর দেখেন ওই মাথাতে কত ফুল আসছে, আমার হাজবেন্ড আসলে বেঁধে দিল, সেটাও বলি। আর এই গাছে অনেক অনেক বেদেনা ছিল, সবগুলো বেদেনাই কিন্তু আপনার পাখি কাঠবিড়ালি নষ্ট করছে, যে হাজবেন্ড বেঁধে রাখছে, আপনাদেরকে একটু দেখায়। তারপরেও এর মধ্যে থেকেও দেখবেন যে খেয়ে ফেলে দেয়। এই দেখেন, এর ভিতর থেকেও কিন্তু কালার হয়েছে কিনা আমি বুঝতে পারছি না, এটা পারা যাবে কিনা। দেখেন, আসলে দেখাতে পারছি না আমি ঠিক মতো, এক হাত দিয়ে ভিডিও করতে গেলে আর এক হাত দিয়ে একটু দেখানো কঠিন হয়ে যায়, সেটা আপনাদের দেখালাম। এ গাছে অনেক কয়েকটা ধরছিল, সবই কাঠবিড়ালি নষ্ট করে ফেলে দিছে কামড়ে কামড়ে। বাগান তো আমি অনেক শেয়ার করি, আমার বাগানে যেহেতু অনেক অনেক গাছ, আসলে প্রত্যেকটা গাছ তো আর শেয়ার করা সম্ভব না। আর আমরা তো কেউ বড় ভিডিও দেখিনি বললেই চলে। আমি কিন্তু দেখে থাকি বড় ভিডিও, ফেসবুকে কাজ করতে হলে দেখতেই হবে, সেটা আমি করে থাকি। এখানে দেখতে পাচ্ছেন পুদিনা পাতা, বেগুন গাছ। আর বাগানের কত ক্ষতি হচ্ছে দেখেন কি অবস্থা। আজকে অনেক অনেক বৃষ্টি হয়ে গেল, আর দেখেন বাগানের কত ক্ষতি হয়, অনেক গাছ মারা যায়। আর বাগানের আমি একটু পরিবর্তন করব, এই মাচাটাই আমি আর রাখবো না, নতুন করে মাচা দেবো, সিম গাছ লাগাবো, লাউ গাছ লাগাবো, প্রত্যেকটা পরিষ্কার করে ফেলে দেবো। বরবটি আমি অনেক খাইছি, এই গাছ থেকে কিন্তু আমি একটা বরবটিও খেতে পারিনি, শুধু গাছ একটা বরবটিও হয়নি, সেটা সবার সঙ্গে শেয়ার করলাম। এখানে আর একটা এসে দেখেন, এখানেও কিন্তু পেঁপে গাছ, আর ক্যারেটে লাগানো পেঁপে গাছগুলো কিন্তু খুব একটা মোটা না। আর দেখেন মাথায় কত পেঁপে, এরকম করে পেঁপে ধরলে আর কিছু। আর গাছ যেহেতু চিকন, এখানে কিন্তু ভালোভাবে সাপোর্ট দিতে হবে, সাপোর্ট না দিলে কিন্তু মাথা থেকে গাছটা ভেঙে যাবে। আমার তো টেনশন হয় যে কখন মনে হয় গাছটা ভেঙে যাবে, সেটা সবার সঙ্গে বললাম। অনেক কিছু শখ করে লাগাই, শখ করে কিনি। আমরা কিন্তু ফলন খুব একটা বেশি পাই না, যেহেতু আমরা বাগানে, ছাদ বাগান, জমি না, জমিতে কিন্তু অনেক হয় ফলন, আর বাগানে কিন্তু খুব একটা হয় না, অনেক কম হয়, সীমিত হয়। আর আমি সেটাই আলহামদুলিল্লাহ বলি। অনেকে হয়তো কমেন্ট করেন যে এতে কি আর অনেক খুশি আপনি, সামান্য একটা, এর থেকে বেশি হয়, হতেই পারে, কিন্তু আমি একটাতে আলহামদুলিল্লাহ বললে না হলেও আলহামদুলিল্লাহ বলি। সবাই ভালো থাকেন। এটাও একটা আমার বেদানা গাছ, দেখেন এখান থেকেও বানর অনেক অনেক নষ্ট করছে, নিচে তো পড়েই আছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপুর মন অনেক অনেক খারাপ, কারণ বানর কাঠবিড়ালির অত্যাচারে আমি একবারে মনটাই আমার খারাপ হয়ে গেছে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।